পরিবেশ রক্ষায় এক বিশেষ উদ্যোগে মাতাভাঙ্গা দুই ব্লকের ক্ষেতী বাজার লাগোয়া চাইল্ড স্পিড এলিমেন্টারি স্কুলে অনুষ্ঠিত হল এক ব্যতিক্রমী কর্মসূচি। এদিন স্কুল পড়ুয়াদের হাতে গাছের চারা তুলে দিয়ে পরিবেশ সচেতনতার বার্তা দিলেন বিদ্যুৎ বিভাগের কর্মী ও সমাজসেবী নারায়ণ অধিকারী। স্কুলের পড়ুয়াদের পাশাপাশি শিক্ষক শিক্ষিকাদের হাতে এই গাছের চারা তুলে দেওয়া হয়। ছোট অথচ সুন্দর এই অনুষ্ঠানে প্রায় দেড়শো জন ছাত্রছাত্রীকে গাছের চারা বিতরণ করা হয়। সমাজসেবী নারায়ণ অধিকারীর বক্তব্য, পরিবেশ রক্ষার দায়িত্ব আমাদের সকলের। এই ছোট ছোট শিশুদের মধ্যে এখন থেকেই যদি সবুজের প্রতি ভালোবাসা জাগিয়ে তোলা যায়, তবেই ভবিষ্যৎ আরও সুন্দর হবে। তাই আজকের এই ক্ষুদ্র প্রয়াস। স্কুলের প্রধান শিক্ষক দীপক বর্মন বলেন, নারায়ণ অধিকারীর এই উদ্যোগ নিঃসন্দেহে প্রশংসনীয়। এই ধরনের কর্মসূচি শিশুদের পরিবেশ সম্পর্কে সচেতন করে তুলবে। স্কুলের পক্ষ থেকে তাকে অসংখ্য ধন্যবাদ। গাছের চারা পেয়ে দারুণ খুশি ছোট্ট পড়ুয়ারা। শিক্ষা ও পরিবেশ এই দুই মেলানো এমন উদ্যোগ সমাজে ছড়িয়ে পড়ুক বারবার। Bureau news, A B N twenty four into seven, Mathabhanga.
আজকে দীপকদার নার্সারিতে আসছি। স্কুলের নামটা যেন কি?
Child spirit elementary school,
Child speed elementary school. তো এখানে একটা উদ্যোগ নেওয়া হলো, সেটা হলো ছোট ছোট বাচ্চাদের মানে বৃক্ষ হাতে তুলে দেওয়া হলো।
কতজন বাচ্চাদের তুলে দেওয়া হলো?
মোটামুটি আজকে সবাই আসেনি, তবুও কতজন আসছে, মানে টোটাল একশো ষাটের মতো আছে, কিন্তু সবাই আসেনি, মানে যারা যারা আসছে সবাইকে দেওয়া হলো।
একশো ষাট।
বৃক্ষরোপণটা এই কারণে দেওয়া হলো, মানে গাছ হচ্ছে আমাদের জীবন, গাছ আমাদের ছায়া দেয়, অক্সিজেন দেয়। তো দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে গাছ কেটে ফেলা হচ্ছে, তার জন্যই আমাদের এটা একটা প্রস্তুতি নেওয়া হলো।
এটা কোথায়?
এটা তো খ্যাতি।
আপনার নাম?
আমার নাম নারায়ণ অধিকারী।
এর আগেও কি কোনো স্কুলে গাছ দেওয়া হয়েছে?
এর আগে স্কুলে গাছ দেওয়া হয়নি, মানে এটাই প্রথম। এর আগে অনেক কাজ করা হয়েছিল, যেমন গরিব মানুষের পাশে দাঁড়ানো হয়েছিল, অনেক স্কুলের ছাত্র ধরেন তোমার অ্যাডমিশনের টাকা নেই, তার পাশে দাঁড়ানো হয়েছিল।
এরপরে কি আর কোনো স্কুলে দেওয়া হবে?
হ্যাঁ, এরপরেও মোটামুটি পনেরো বিশ দিনের মধ্যে আর একটা স্কুলে দেওয়া হবে।
সবচেয়ে আগে বলবো, যিনি এই উদ্যোগ নিয়েছেন যে সমাজের জন্য কাজ করা, সবচেয়ে আগে এটাই বাহবা দেব, বিশেষ করে নারায়ণ অধিকারী, বিশিষ্ট সমাজসেবী, যে এই উদ্যোগটা নিয়েছেন যে বাচ্চাদের হাতে চারা গাছ তুলে দেওয়া। এক কথায় হচ্ছে বাচ্চারা তো ছোট, এই চারা গাছগুলো ছোট, এই ছোট চারা গাছগুলো বড় হয়ে যাবে, একদিনই বাচ্চারাও বড় হবে। তার মূল্যটা, চারা গাছদের মূল্যটা বাচ্চারা বুঝবে এবং ওদের বড় হওয়ার সঙ্গে সঙ্গে চারা গাছগুলো যখন বড় হবে তখন ওরা বুঝতে পারবে যে এটার গুরুত্ব কতটা রয়েছে।
তো এ, কতগুলো বাচ্চাদের হাতে তুলে দেওয়া হলো?
আমাদের টোটাল একশো ষাট জনের মতো স্টুডেন্ট আছে, কিন্তু সবাইকেই দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে, কিন্তু আজকে সবাই হয়তো আসেনি, উপস্থিত থাকতে পারিনি। এই জন্য আজকে যে সংখ্যাটা এসেছে তার মধ্যে কিছু সংখ্যককে দেওয়া হলো, আগামীকাল বা পরের দিন আবার দেওয়া হবে। সেই উদ্যোগ কিন্তু নারায়ণ ভাই নিয়েছে।
এটা কোন জায়গায় অবস্থিত এবং কোন স্কুল?
এটা আমাদের ক্ষেতী গ্রাম, কোচবিহার জেলার, এবং স্কুলের নাম চাইল্ড স্পিরিট এলিমেন্টারি স্কুল।
আপনি কোন দায়িত্বে আছেন, আপনার নাম?
আমি প্রিন্সিপাল বিদ্যালয়ে, আমি দীপক বর্মন।